আল্লাহর বান্দির শরীরের ভিতরে আল্লাহর ভয়, এই দুনিয়ার জমিনে এমন ভাবে কম্পমান, আমি আমার লজ্জাস্থানের হেফাজত করতে পারলাম না। দিলের ভিতরে ডাকে, আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও। শরীরের ভিতরে আমার কম্পমান শুরু হয়ে গেছে। আল্লাহ ডাক দিয়ে কয়, ও দুনিয়ার গোলাম, আমার দুনিয়ায় খাঁটি মোমেন বান্দা বান্দি যারা, আমি আল্লাহর কথা স্মরণ যদি হয়, ওরে আমার আল্লাহর, আমি আল্লাহর ভয় ওদের পুরা শরীর কাঁপতে থাকে, অন্তরের ভিতরে কম্পমান সৃষ্টি হয়ে যায়। আল্লাহর বান্দি এবার কাঁপতিছে। কিফিল ডাক দিয়ে কয়, কেন কাঁপুস রে ভাই? কোনদিন আমি আমার লজ্জাস্থান হেফাজত ছাড়া থাকি নাই রে ভাই, আমার লজ্জাস্থান আমি কাউকে দেখাই নাই। ওই বান্দা ডাক দিয়ে কই, কি রে, এখানে তো কোনো মানুষ নাই, নারীরা আসে আর আনন্দ করে, এখান থেকে চলে যায়, তুই কেন এমন কান্না করস? মহিলা ডাক দিয়ে কয়, এই জায়গায় যদিও কেউ না দেখে রে ভাই, আমার আল্লাহ দেখে, আমি আমার লজ্জাস্থানের হেফাজত করতে পারতেছি না। কিফিল দাঁড়ায় ডাক দিয়ে কয়, বোন আমি তোরে সারিয়ে দিলাম, শুধু চাই না, আমি তোর জন্য যে সন্ধান পাইলাম, আমি আল্লাহর ভয়ে জীবনে আর এই গুনাহ করব না। ওরে আমি তওবা করে নিলাম, আমি আমার লজ্জাস্থানের হেফাজত করব। নবীজি আমার বলেন, মহিলা এবার চলে গেলেন, কিফিল এবার যে ঘুমায়া পড়লেন। ওরে কিফিল রাতের বেলায় দুনিয়া থেকে বিদায় হয়। নবীজি আমার জানা দেয়, কিফিলের দরওয়াজায় আমার আল্লাহ লাগায়া দিয়েছে, কিফিল তওবাকারী আল্লাহর জান্নাতের মেহমান। গরিব আল্লাহর বান্দি ক্ষুধার্ত সন্তানগুলা মা মা বলে কান্না করে, ও মা বাবা অসুস্থ, ও মা তুমি কি চারটা খানার ব্যবস্থা করবা না? মা বেচারি সহ্য করতে পারে না। নবীজি আমার বলেন, এক জালেমের কাছে চইলা যায় মহিলা। মহিলা জালেমকে ডাক দিয়ে কয়, ও জালেম, আমার সন্তানেরা ক্ষুধার্ত, আমার স্বামী অসুস্থ বান্দা, ও ভাই আমার যদি একটু খাবার দিতা, আমি আমার সন্তানগুলারে খাবার খাওয়াইতাম। সন্তানগুলো মা মা বলে ডাকে, আমি মা সহ্য করতে পারি না। জালেমের নাম ছিল কিফিল জালেম। ডাক দেয়া কয়, সম্পদ আমি খাবার আমি দিতে পারি, তবে একটা শর্ত দিয়ে দিলাম। শর্তটা হলো, আমার সঙ্গে যদি জিনায় লিপ্ত হও আমি তোমায় দিতে পারি। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর বান্দি বলে, আমার সন্তানেরা না খায়া থাকবে, আমি জিনা করতে পারবো না, আমার সন্তানেরা না খায়া থাকবে, এরপরে আমি তোমার সঙ্গে গোপন জায়গায় যেতে পারবো না। চলেছে বাড়ি যায়, দেখে দুধের সন্তান, ছোট ছোট সন্তানেরা মাকে দেখে ডাক দিয়ে কয়, মা তুমি কি খাবার আনছো নি? মা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে কয়, বাবারা আমি খানা আনতে পারি নাই। আল্লাহর নবী জানা দেন, এবার মহিলা সন্তানদের প্রতি কথা শুই না, আর নিজেকে ধরে রাখতে পারলেন না, আবেগ পুলকিত হইলেন। আল্লাহর বান্দি আবারও জালেমের কাছে রওনা দিলেন। ও ভাই, আগে সম্পদ দেও, এরপরে তোমার সঙ্গে গোপন জায়গায় মিলিত হয়ে যাব। বান্দি এবার সম্পদ নিয়ে বাড়ি যায়, খাবার নিয়ে বাড়ি যায়। বাড়ি যাইয়া স্বামীকে খাওয়ায়, সন্তানদেরকে খাওয়ায়, বলে আমাকে একটু বিদায় দেয়, আমি একটু ঘুরে আসি। চলেছে আল্লাহর বান্দার বাড়িতে যাইয়া গোপন ঘরের ভিতরে ঢুকলেন। ওই কিফিল এবার সে ঘরের ভিতরে ঢুকলেন। আল্লাহর বান্দি শুয়ে পড়লেন, কিফিল সামনের দিকে আগাইতে শুরু করলেন। আল্লাহর বান্দির শরীরের ভিতরে আল্লাহর ভয়, এই দুনিয়ার জমিনে এমন ভাবে কম্পমান, আমি আমার লজ্জাস্থানের হেফাজত করতে পারলাম না। দিলের ভিতরে ডাকে, আল্লাহ তুমি আমারে মাফ কইরা দাও। শরীরের ভিতরে আমার কম্পমান শুরু হয়ে গেছে। আল্লাহ ডাক দিয়ে কয়, ও দুনিয়ার গোলাম, আমার দুনিয়ায় খাঁটি মোমেন বান্দা বান্দি যারা, আমি আল্লাহর কথা স্মরণ যদি হয়, ওরে আমার আল্লাহর, আমি আল্লাহর ভয় ওদের পুরা শরীর কাঁপতে থাকে, অন্তরের ভিতরে কম্পমান সৃষ্টি হয়ে যায়। আল্লাহর বান্দি এবার কাঁপতিছে। কিফিল ডাক দিয়ে কয়, কেন কাঁপুস রে ভাই? কোনদিন আমি আমার লজ্জাস্থান হেফাজত ছাড়া থাকি নাই রে ভাই, আমার লজ্জাস্থান আমি কাউকে দেখাই নাই। ওই বান্দা ডাক দিয়ে কই, কি রে, এখানে তো কোনো মানুষ নাই, নারীরা আসে আর আনন্দ করে, এখান থেকে চলে যায়, তুই কেন এমন কান্না করস? মহিলা ডাক দিয়ে কয়, এই জায়গায় যদিও কেউ না দেখে রে ভাই, আমার আল্লাহ দেখে, আমি আমার লজ্জাস্থানের হেফাজত করতে পারতেছি না। কিফিল দাঁড়ায় ডাক দিয়ে কয়, বোন আমি তোরে সারিয়ে দিলাম, শুধু চাই না, আমি তোর জন্য যে সন্ধান পাইলাম, আমি আল্লাহর ভয়ে জীবনে আর এই গুনাহ করব না। ওরে আমি তওবা করে নিলাম, আমি আমার লজ্জা স্থানের হেফাজত করব। নবীজি আমার বলেন, মহিলা এবার চলে গেলেন, কিফিল এবার যে ঘুমায়া পড়লেন। ওরে কিফিল রাতের বেলায় দুনিয়া থেকে বিদায় হয়। নবীজি আমার জানা দেয়, কিফিলের দরওয়াজায় আমার আল্লাহ লাগায়া দিয়েছে।
কিফিল তওবাকারী আল্লাহর জান্নাতের মেহমান। এই জন্য যুবক ভাইয়েরা, খাঁটি মোমেন যদি হতে চাও, লজ্জাস্থানের হেফাজত করার দরকার আছে না নাই? ও আম্মা জানেরা, ও যুবতী বোনেরা, স্বামী বেচারা বিদেশ থাকে, তোমাদের জন্য বিদেশ থাকে, ভালো খাওয়ানোর জন্য, ভালো পড়ানোর জন্য, ভালো জায়গায় রাখার জন্য। কি জবাব দিবা ওই মালিকের দরবারে কিয়ামতের ময়দানে? তোমার স্বামীর সম্মুখ পানে আল্লাহ যখন তোমার এই জিনাকারিনী বানায়া দেখায় দিবেন, এটা দুনিয়ায় তোরে না দেখাইয়া জিনা করেছিল। ও আম্মা জানেরা, লজ্জাস্থানের হেফাজত করো রে আম্মা জানেরা, শোনো, তোমার যদি লজ্জাস্থানের হেফাজত যদি তুমি করতে পারো, আমার নবী জানা দে, তোরে না নিয়ে আমি জান্নাতে যাব না। আল্লাহ বলেন সফল মোমেন তো সে লজ্জাস্থানের হেফাজত করেন যে। এরপরে আল্লাহ বলেন, এই সফল মোমেন তারা, আল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। ও দুনিয়ার বান্দারা, সফল মুমিন তারা, শোনো না, আমানত খেয়ানত করে না যারা, রক্ষা করে যারা, এরা সফল মুমিন। কি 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 আমানত কি করে? খেয়ানত করে না, কি করে? রক্ষা করে। আল্লাহ কয় এরা কি সফল মুমিন। আর যে আমানতের খেয়ানত করবে এরা দুনিয়ার জমিনে সফল মুমিন হতে পারবে না। নবীজি আমার বলেন, ওয়াদা দিয়া ওয়াদা রক্ষা করেন যারা, সফল মুমিন তারা। নিজেকে নিজে একটু প্রশ্ন করো রে ভাই, আমি কত ওয়াদা দিলাম রে, আমি তো নিজেই ওয়াদা মানলাম না। কথা বলেন ঠিক কিনা? একটু নিজে যদি নিজেকে প্রশ্ন করো, কত ওয়াদা দিলাম, আমি ওয়াদা বার খেলাফ করলাম। যদি ওয়াদা বার খেলাফ করি আমি খাঁটি মোমেন হতে পারবো না, সফল মোমেন হতে পারবো না। এই জন্য ওয়াদা দিয়ে রক্ষা করবো তো ইনশাআল্লাহ। কথা কেনা? হ্যাঁ, আল্লাহর নবী বলেন, ওয়াফু ইদা ওয়াদতুম। এই শোনো না, দুনিয়ায় যে জিম্মাদারি নেবে, আমি ওয়াদা দিলাম, ওয়াদা বার খেলাফ করব না। নবীজি বলেন, আমিও জিম্মাদারি নিলাম, তোরে নিয়ে জান্নাতে যাব। সুবহানাল্লাহ বলবেন না? এত মজার কথা পৃথিবীতে আর কে বলতে পারে আল্লাহ ছাড়া? এত মজার কথা পৃথিবীতে আর নবী ছাড়া কে বলতে পারে? চিল্লা এখন ঠিক কিনা? ও বাবাজি, আল্লাহর বান্দারা, তাহলে আমরা কি করব? আমরা দুনিয়ার ওয়াদা দিয়া ওয়াদা রক্ষা করব, বরখেলাপ করব না ইনশাআল্লাহ। খালি আপনি যখন ধার নিবেন তখন নিবেন আর দিবেন না, নেবেন আর দিবেন না। কয়ে নিবেন ভাই এই যে কালকেই তরে দিয়ে দিবেন, কিন্তু কালকে যাইয়ে যে আপনি পালায়ন করবেন আর মোবাইলটা বন্ধ করবেন এইটা আর ভুললেন না। কাছাকাছি আছে না নাই? এমন পাবলিক আসেনিও? এই পাবলিক গুলা সফল মোমেন হতে পারবে আল্লাহর বান্দারা। এরপরে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। ও দুনিয়ার গোলামেরা, সফল মোমেন তো তারা নামাজের হেফাজত করেন যারা। কই কেমন নামাজের হেফাজত করেন? কই নামাজের মসজিদের মুয়াজ্জিন আজান দিয়েছে, কাজ বন্ধ থাক, আগে আমার নামাজের হেফাজত। কথা বলেন ঠিক কিনা? আগে আমার নামাজের হেফাজত, এরপরে আমার কাজ থাক, আমার বিবি আগে আমার নামাজ থাক, আমার সম্পদ আগে আমার নামাজ। আম্মা জান আয়েশা ডেকে বলেন, উম্মত, বেলাল যখন আজান দিত রে, নবী আমাদের চিনতেন না। সুবহানাল্লাহ, আস্তে খালাম। আমাকে যখন আজান হয় তখন কাজের পাওয়ার বাইরে যায়। কথা বলেন না কেন? আমগো যখন আজান হয় তখন কাজের পাওয়ার বাইরে যায়। আল্লাহ বলেন না, দুনিয়ায় সফল মোমেন তারা নামাজের হেফাজত করেন যারা। আম্মা জান আয়েশা বলেন, বিলালের আজান শুই না, নবী আমাদের চিনতেন না, বিবিদের চিনতেন না, পাগল পারা হয়ে দিয়েছেন। কখন যাইয়া আল্লাহর কুদরতি পায়ে সাজদা দিবেন। যেন আল্লাহ বলেন সফল মোমেন তারা নামাজের হেফাজত করেন যারা। ও আল্লাহর বান্দারা শোনো, গুণগুলা যদি বানাইতে পারো রে, আল্লাহ একটা ওয়াদা দিয়া রাখছে, আপনারা শুনবেননি? হ্যাঁ শুনবেন। এক নম্বর ওয়াদা তো সফল মোমেন। দুই নম্বর ওয়াদা আল্লাহ কয় এই ছয় গুণে গুণান্বিত যারা হবে রে, সাত গুণে গুণান্বিত যারা হবে, এক নম্বরে এরা সফল মোমেন। আল্লাহ বলেন সফল মোমেন যারা হবে রে, উলাইকা হুমুল ওয়ারিসুন। আল্লাহ কয় তারাই মালিক।
কিসের মালিক? জাহান্নামের মালিক। আল্লাহ কয়, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন, এই সাতটা গুণে গুণান্বিত যারা, এই জান্নাতের মালিক তারা। এই গুণ যাদের ভিতরে থাকবে না, এরা জান্নাতের মালিক হতে পারবে না। সফল মুমিন হওয়ার জন্য সাত গুণের দরকার। ও বান্দা, জান্নাতের মালিক হওয়ার জন্য এই সাতটা গুণ দরকার। ইনশাআল্লাহ আমল করব তো? কথা কয় না, করবো তো? কেডা কেডা করবেন? একটা হাত দুইটা জাগান, ডাক দেন আল্লাহ। সবাই আরো জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। আর নামাজ ছাড়বো না, বলেন আর নামাজ, বলেন বলেন আল্লাহ নামাজ ছাড়বো, বলেন বলেন আর নামাজ ছাড়বো না। সবাই ভাই যুবকরা বলে না, বলো আর নামাজ ছাড়বো না, আর নামাজ, আর অহেতুক কথা বলবো না, আর অনর্থক কথা বলবো না। সবাই বলি, আর অনর্থক কথা বলবো না, আর দুনিয়ার জমিনে কি করবো না, যাকাত না দিয়ে থাকবো না। শুধু তাই না, আর আমানতের খেয়ানত করবো না, আর ওয়াদা দিয়ে বরখেলাপ করবো না, আর নামাজ হেফাজত করবো, নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, চিল্লা এখন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই তাওবার নিয়তে বলেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ। একটা আওয়াজ দেন না কেন, বলেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। নবীজি যে কোনো মজলিসে বসতেন, হাদিসে আসছে নবীজি 70 বারের বেশি ইস্তেগফার করতেন। নবীজি 70 বারের বেশি ইস্তেগফার করতেন। আর আমরা সারা জীবনে একটু ইস্তেগফার কারে কয়, কয় ইস্তেগফার কি কয়? আস্তাগফিরুল্লাহ। কয় কি ইস্তেগফার? আস্তাগফিরুল্লাহ। বুঝলেন নাই? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইস্তেগফার আল্লাহর কাছে পানাহ চাওয়া, ক্ষমা চাওয়া। কি লাভ হবে কি?
কয় তুই ক্ষমা চাইয়া ওয়া আমিলা আমালান সালিহা, নেক আমল করবি, উলাইকা ইউবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত, তোর গুনাহগুলারে বদলাইয়া নেকি বানায় দেবে। সুবহানাল্লাহ, আসতে কইলেন, বুঝছেন নি কথাটা? বুঝছেন? আমরা তওবা কত দাম আমরা বুঝি না। আল্লাহ আমাদের বুঝ দান করেন। জোরে বলেন, আল্লাহ আমাদের কি দান করেন? আগামী কালকেও মাহফিলে আসবেন, এই জন্যই আমি এখন তাড়াতাড়ি ছেড়ে দিলাম। আজকে হইলে আমি 12টা বাজে এলাম, কিন্তু দেখলাম যে না, কালকেও আসবেন, দিনে কাজ করবেন।